রানী বিলকিস সাথে সাথে চিঠিটা পড়ে ফেললো, বলল আমি আজকে আর পূজা করতে যাব না, আজকে আর পূজা করতে যাব না। চলে গেলেন। অন্যান্যরা যারা পূজাকারী তারা পূজা করে আসছে। এইবার রানী বিলকিস তাড়াতাড়ি করে বললেন, জরুরি মন্ত্রী পরিষদের সেক্রেটারিয়েটে আসো সবাই। আসছে। আপনারা মনে করেন সেক্রেটারিয়েটের মধ্যে কিছু কথা হয়েছে, কথা হয়েছে না, মিটিং হয়েছে না? আচ্ছা, পাখিটা কি এখানে উপস্থিত আছে? তো পাখি কোথায়? ফাতাওয়াল্লাহ মানে ওদের দিয়ে আবার তুমি আড়ালে চলে যাবে। তাহলে পাখি হইল বিল্ডিং এর ভেতর না বিল্ডিং এর বাইরে? কোন একটা ডালে বসে। আর বিল্ডিং এর অল, শুধু কি আপনারা মনে করেন বিল্ডিং এর অল মানে অল ঘেসে তারা বসছে, নাকি তার মধ্যেও কিছু ড্রয়িং ট্রয়িং করে ভালো করে আরো প্রোটেক্টেড করা হয়েছে? অবশ্যই করা হয়েছে। দারোয়ান টারোয়ান আছে না নাই? আছে। মন্ত্রীদের বৈঠক, প্রধানমন্ত্রী সহ, আপনি তো বুঝতেই আছেন। অথচ এখানে কি কি কথা হচ্ছে সব কথাই হুদহুদ পাখি গাছের ডালে বৈশা শুনতেছে এবং দেখতেছে। দেখ, মরা মানুষের সামনে ওয়াজ করে মজা আছে। আজকের এই আধুনিক প্রযুক্তি, আমার গাড়িতে জিপিজি যদি লাগানো হয় তাহলে আমার গাড়ি ড্রাইভার কোথায় নিয়ে যাচ্ছে আমি কিন্তু মোবাইলের মধ্যে দেখতে পাই। খেয়াল করছেন কিনা? আপনি বিদেশেও যদি চলে যান, আপনার কোনো প্রতিষ্ঠান যদি জেপিজি লাগানো থাকে, তাহলে এখানে কে কে ঢুকতেছে বেরোচ্ছে, কে কয়টা ইন করতেছে, কে কেউ মারামারি করে কিনা, সিসি ক্যামেরাটাকে জিপিজির আন্ডারে নিয়ে গেলে আপনি সব কিছু ডিটেলস দেখবেন। এবং সরকারের ইন্টেলেকচুয়াল যেই ডিপার্টমেন্টগুলো আছে, বিশেষ গোয়েন্দা বিভাগ ডিবি ডিএসবি, তারা স্বাভাবিকভাবে এগুলো কিন্তু একেবারে ট্র্যাক করে রাখতে পারে কে কোথায় যাচ্ছে, আমার ফোন নিয়ে আমি কোথায় যাচ্ছি, কি কথা বলছি। এটা কিন্তু নিঃসন্দেহে আমরা, আপনি হয়তোবা আপনার বউয়ের সাথে কথা বলছেন, একটু চ্যাটিং করে মজা করছেন, কিন্তু মাঝখান থেকে কিন্তু তারা চাইলে আপনি কি কি কথা বলছেন, কি কি করেছেন, সব কিছু তারা অলরেডি উদ্ধার করে দেখাইতে পারে। তাহলে আপনি দেখেন হুদুদ বাইরে অল, তারপরে আরো কত পল্লা ওয়ালের মধ্যে, কত স্তর ওয়ালের মধ্যে বসে মিটিং করে, ওনরা কি বলে আর কি ওনরা কি করে, সব কিছু হুদহুদ পাখি দেখবেন এবং দেখতেছেন। এইটার নামই হইল মন্ত্রী। না দেখে খালি ঘুমায় আর ওই যে টাকলা, কি যে নষ্ট মানুষগুলা দিয়ে। আরে এতটুকু ধী শক্তি, অনুধাবন শক্তি, এতটুকু দেশ জাতি সম্বন্ধে সচেতন ব্যক্তিরাই তো মন্ত্রী হতে পারে। শুধু ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার আর দেশের মানুষকে ঠকানোর জন্যই কি মন্ত্রী হবে? আজকে যারা বুকটা ফাটতে যায়, এনারা জাতি গঠনের জন্য কতটুকু ভূমিকা রাখতে পারবে? যে ছক্কা মারলো, এই করলো, সে জাতি গঠনের জন্য কতটুকু ভূমিকা রাখতে পারলে? যে ব্যক্তি গান গাইলো, নায়ক ছিল, আজকে তারা এমপি মন্ত্রী হয়ে জাতির কি করবে আমার মাথায় ঢোকে না, বিশ্বাস করেন। ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, নবীর হাদিস মনে পড়ে, নবীজি বলেছেন কিয়ামতের পূর্বে মূর্খ অজ্ঞ, মানে আমি অশিক্ষিত বলেন, নবী বলছেন কি মূর্খ অজ্ঞ এবং পাপিষ্ঠ লোকেরা জাতির নেতায় পরিণত হয়ে যায়। ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম ওয়াল ইলমু ফিল ফুসাক, আর শিক্ষা মন্ত্রণালয়ে বসে যাবে সব ধরনের দুষ্কৃতিকারীরা। বলে ইলমু ফিল ফুসাক ওয়াল ইলমু ফি রেজা রুজালাতিকুম। আল্লাহু আকবার, কত জীবন্ত কথাগুলো দেখেন। এই দূর দৃষ্টি সম্পন্ন নিঃস্বার্থ দেশপ্রেমী একটা পাখি, সে বুঝতেছে আল্লাহ তাআলা তাকে সেই যোগ্যতা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবারে আসেন, চিঠি পড়ার পরে রানী বিলকিস নিজে নিজে এবার বলতেছেন,
ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম।
হে আমার মন্ত্রীরা, আইয়ুহাল মালাউ, ও মন্ত্রীরা, দেখছেন সম্মান দিয়ে, ও আমার সম্মানিত আইয়ুহা, ইয়া মন্ত্রী, ইয়া মালাউ বলেন, বলছে কি ইয়া আইয়ুহাল মালাউ, ও সম্মানিত মন্ত্রীরা, একটা ঘটনা ঘটছে আমার কাছে, ইন্নি উলকিয়া ইলাইয়া কেতাবুন কারীম, আমার কাছে একটা অনারেবল লেটার এসেছে, একটা সম্মানিত চিঠি আসছে। সুবহানাল্লাহ। তিন কারণে এই চিঠিটাকে সম্মানিত বলা হয়েছে। তিনটা কারণ কি কি? তাহলে আমরা প্রথমে চিঠিটা পড়ি, তাহলেই বুঝতে পারবো যে কি কি সম্মান আছে এখানে।
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন।
প্রথমেই লেখছে এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন পরম করুণাময় অসীম দয়ালু, ওই আল্লাহর নামে চিঠি আমি শুরু করলাম। চিঠি পাওয়ার পর মুসলমান হইয়া আমার কাছে ফিরে আইসো, আর না হলে কিভাবে ইসলামের দিকে আনতে হয় সেই জন্য প্রস্তুত হতে থাকো। বেডা বেডা কারে কয়? ব্যাস, এক নম্বর হচ্ছে তিনটা কারণে বলছি এই চিঠিকে কি বলছি, কেতাবুন কারিম বলছি, সম্মানিত চিঠি। এক নম্বর কারণ হচ্ছে এই পৃথিবীতে যখন কোনো মানুষ চিঠি লেখে, অ্যাপ্লিকেশন লেখে বা কোনো এই যে দরখাস্ত ইত্যাদি আমরা যদি বলি, তাহলে যে লেখে তার নাম থাকে উপরে না একেবারে শেষে?
একেবারে শেষে। বাস এটা বুঝতে পারছি। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম এখানে কি করছে? সবার শেষে দিয়েছে না নিজের নাম উপরে দিছে? রাইট। এর মানে বেটা কাপুরুষ না, বেটা কি না, কাপুরুষ না। আসেন ইসলামে বহুত ফায়দা হবে, এইভাবে বলছে নাকি? আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, খাও আল্লাহরটা, পড়ো আল্লাহরটা, আকাশ বাতাস আল্লাহর, গাছ দিলেন আল্লাহ, নদীতে মাছ দিলেন আল্লাহ, মাছের খাওন তুমি দেন না, গাভীর বাটে দুধ দেন আল্লাহ, গরু তৈরি করে খায় ঘাস হয় গোশত, তুই বেটা খাও ভাত, আল্লাহ দেন রক্ত, আল্লাহ তাআলা দেন তোমাকে চর্বি, আল্লাহ দেন আয়রন, আয়রন আল্লাহ দেন প্রোটিন, আল্লাহ তাআলা চোখ দিলেন মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব দিলেন আল্লাহ তাআলা, আর সবগুলো বাদ দিয়ে তুমি সূর্যদেবীর পূজা করো, এইটা আমি সুলাইমান মান্য নেব নাকি? আল্লাহ তাআলা আমার রাজত্ব দিয়েছেন মানে আল্লাহর দিকে তোমাদেরকে আনার জন্য। এখানে ফায়দা টায়দা বুঝি না, আগে মুসলমান হয়ে তারপর আমার কাছে আসিস। আহা, সিস্টেমে দাওয়াত দিয়ে আল্লাহ তাআলু আলাইয়া। এক নম্বর হচ্ছে সুলাইমানের নামে, ওই যে বেনামে চিঠি, ওই এর সময় নেই, ঠিক আছে কিনা? চিঠি দিয়ে ফেলছি আগে সুলাইমানের নাম, কারণ আল্লাহ তাকে তামাম দুনিয়ার বাদশাহিত্বের রাজত্বের অধিকারী বানিয়ে দিয়েছে, তার কোনো কমতি নেই। তার কাজ হচ্ছে শুধু আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় হচ্ছে এখানে আল্লাহর নাম আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সেটা কি? যেহেতু চিঠির মধ্যে আল্লাহর নাম আছে, সাথে সাথে রানী বিলকিস বুঝা ফেলাইছে যেহেতু আল্লাহর নামটা আছে, সুতরাং এটা যেন তেন কোনো চিঠি না, এই লোক আল্লাহকে চেনে, আর আল্লাহকে যে জানে বোঝে তাদেরকে পরাজিত করা যায় না, তারা বিজয় লাভ করে। এখন আপনারা বলতে পারেন যে হুজুর সুলাইমান রানী বিলকিস আবার আল্লাহ পাইল কোথায়? হ্যাঁ পেয়েছে। ওই যে যখন জন্ম হয়েছে তখন ডান কানে আজান দেয় নাই, বাম কানে একামত দেয় নাই, দিয়েছে। আর বাবা যখন ঘুম পড়ায় তখন কি জরিনার গান শুনতে শুনতে ঘুম পড়ায় নাকি আল্লাহ আল্লাহ করে ঘুম পড়ায়? আল্লাহ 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 করতে করতে ঘুম পড়াইছে। ওয়াইজা তুলিয়াত ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম উচ্চারিত হয় তখন তার কলবটা কি হয়? বিগলিত হয়ে যায়, প্রকম্পিত হয়। এতদিন পর্যন্ত সাত বছর পর্যন্ত বাবার সংস্রবে থাকিয়া যে আল্লাহ আল্লাহ পাইছে, এই মাঝখানে বিশ বছর মুশরিকদের তালে পইরা বুদ্ধিজীবী টুদ্ধিজীবী নাম টাম যা আছে এইগুলো পইরা টইরা সে আল্লাহরে ভুলেই গেছিল। এখন হঠাৎ কইরা আবার যখন আল্লাহর নামটা আসছে, কলবের মধ্যে তো আল্লাহটা ছিলই, তখন অজিলাত কুলুবুহুম, অন্তরটা তার নইরা উঠছে। সাথে সাথে বুঝতে পারছে এই লোক যেহেতু আল্লাহরে চেনে, অতএব আল্লাহ হইলেন মহাপরাক্রমশালী, সেই আল্লাহরে যার পরিচয় আছে, আল্লাহর পরিচয় যার সাথে আছে তার সাথে আমার পরিচয় হওয়া উচিত। তার কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, এই রাজত্ব ক্ষণস্থায়ী। যে আল্লাহকে চেনে ওই মানুষটার সাথে কোনোদিন আমি যুদ্ধ করতে যাব না, মনে মনে তাকে পাওয়ার চেষ্টা করে আমিও আল্লাহকে পাওয়ার চেষ্টা করব।
রানী বিলকিস ভুলে যাওয়া আল্লাহকে পাওয়ার পর মনে মনে রাষ্ট্রের সবকিছু নিয়ে আল্লাহর জন্য দেওয়ানা হতে চায়। আর পৃথিবীতে বহুত বিলকিসেরা এরকম আছে যারা আল্লাহর নাম যারা কয় তাদের উপরে উল্টো পিঠে খরহস্ত। হেদায়েত কার কাছে? সুলাইমান আলাইহিস সালামের। তার দুইটা। আর তৃতীয় হচ্ছে এই চিঠির মধ্যে এমন একটা কাজ হইছে, চিঠি আছে কিন্তু চিঠি যে কে নিয়ে আসছে তারে পাওয়া যাইতেছে না। খুব আশ্চর্যজনক ব্যাপার না? এই জন্য বলছে কেতাবুন কারিম। দেখো তো এটা কি কি হবে। রানী বিলকিস তিনটা কর্মসূচি হাতে নেছে। কয়টা? এক নম্বরে কইল, চিন্তা করল আমি যদি এখন বলি যে ঠিক আছে উনি যেহেতু ইসলামের দাওয়াত দিছে, এই এইদিকে তাকান, এইদিকে তাকান, একটা কথা বলে শেষ করে দিই। যদি চিন্তা করতেন যে যেহেতু ইসলামের দাওয়াত দিছে আমি মুসলমান হয়ে যাই, তাহলে ওই রাষ্ট্র তাকে ধর্মদ্রোহী কইয়া, রাষ্ট্রদ্রোহী কইয়া ঝাঁটা দিয়ে বিদায় করতো, ঠিকই না? কিন্তু তার টার্গেট হচ্ছে আমি সবাইকে নিয়ে মুসলিম হয়ে আল্লাহর বান্দাবান্দি হয়ে যাব। এই জন্য তিনি একটা কাজ করলেন, সেটা হচ্ছে
ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন,
একটা কাজ করো, আমি কিছু হাদিয়া দেই, তোমরা ওই হুজুরের কাছে চলে যাও। হুজুর কে? দশ জন গেছে, হীরা মণি মুক্ত জহরত পান্না চুন্নি কোষ্ঠী ইউরেনিয়াম বোঝাই করে। হুদহুদ পাখি যখন দেখলো যে ওনারা মিটিং টিটিং করে আসতেছে, এই দিকে দৌড়াইয়া মানে উড়ে উড়ে চলে আসছে সোলাইমানের কাছে। আইসে বলছে ঘটনা এইটা করতেছে। কোনো কথা নাই, একেবারে সংক্ষেপ করো, এখান থেকে ধরে আমার রাজধানী ধরে একশো মাইল পর্যন্ত একশো হাত প্রশস্ত করো আর একশো মাইল লম্বা করো, এই রাস্তাটা বানাও, একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট দিয়া এইটার উপর একটা ঢালাই বানাইয়া দাও, মসৃণ করে দাও। সোলাইমানের টাকা পয়সা ধন দৌলতের অভাব আছে, কিন্তু তার ব্যক্তিগত জীবনে অভাব আছে, কারণ এগুলো সব রাষ্ট্রের, আর রাষ্ট্রে তিনি এগুলো খেদমতের জন্য করেছেন, কিন্তু তার ব্যক্তি জীবনে কিন্তু এক বেলা খেয়ে আর এক বেলা খাইতে পান নাই।
এ পৃথিবীতে যারা ক্ষমতায় আছেন, যে আমি ক্ষমতায় গিয়ে বিশতলা বিল্ডিং বানাবো, দশটা মার্কেট বানাবো, ব্যক্তিগত হেলিকপ্টার কিনবো, এক কোটি টাকার গাড়ি কিনবো, পাঁচ কোটি টাকার ফ্ল্যাট কিনবো, আপনি ভুল, আপনি পচা রাজনীতিবিদ, আপনি এই জাতির কলঙ্ক। যদি এই চিন্তাটা থাকে মাথায় যে আমার দেশ উন্নত করবো, আমার জাতি উন্নত করবো, আমার পার্সোনাল কিচ্ছু দরকার নাই, তাহলে আপনি সত্যিকার রাজনীতিবিদ, সত্যিকার দেশপ্রেমিক। আর ব্যক্তিকে যদি উন্নত করতে চান তাহলে আপনি পৃথিবীর নিকৃষ্টতম একটা রাজনীতিবিদ, একটা শয়তানের চরিত্র আপনার ভেতরে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবী চালালেন, বলেন দেখি কয়টা বাড়ি ছিল তার? তিনি ইতিহাসে ঘৃণিত না সম্মানিত?
কাপড়ের জন্য পুরান কাপড় দিয়ে গেলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস তাদেরকে স্যালিউট দেয়। রাজনীতির উদ্দেশ্য জনগণের সম্পদ লুণ্ঠন করে, নিজের পকেট ভরা নয়। তাহলে এই রাজনীতি আপনাকে দুনিয়ায় ঘৃণিত করবে, আখিরাতে জাহান্নামী বানাবে।
জনগণের প্রতিটা পয়সার হিসাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। রাষ্ট্রের টাকা তো আপনার না, আপনার না, আপনি রাষ্ট্রের খাদেম, এই পর্যন্তই জানবেন। রানী বিলকিস হাদিয়া নিয়ে পাঠাই দিয়েছে। ওই একশো মাইলের মধ্যে দৌড়ায়, ঘোড়া দৌড়ায় ঠিকই, কিন্তু পিছলাইয়া পিছলাইয়া যায়। ফজরের পর ওই দশজনে বলে কি হয়েছে দেখি তো, নাইমা দেখে স্বর্ণের ইট আর রূপার ইট। কয়ে যাও না, চোখে ভুল দেখতেছি, কাম নাই কিছু। আর একজনকে ঠিক মতো দেখ বেড়া ঠিকই আছে, কার কাছে যাই আল্লাহ জানে কি রাষ্ট্র বানাইছে। শেষ পর্যন্ত যেতে যেতে চলে গেল। যাওয়ার পরে এই হাদিয়াগুলো দিচ্ছে যে বাদশাহ এই নেন, এইটা হলো রানী পাঠাইছে হীরা পাঁচ কেজি, এইটা স্বর্ণ বিশ কেজি, এইটা জহরত, এইটা কোষ্টি, কোষ্টির দাম অনেক বেশি বাদশাহ, এইটা পাঠাইছি, এরপর পাঁচ কেজি দিছে আপনাকে হাদিয়া। মহিলা ওই লইবে কি বুদ্ধি আছে। সুলাইমান পয়গম্বর তারে ডাকছে কিসের দিকে? হাদিয়া মানে রাষ্ট্র দখলের দিকে না ইসলামের দিকে? কথা বলতে হবে কিসের দিকে? কারণ ও যদি ইসলাম হয় তার রাষ্ট্রটা পুরোই ইসলাম হয়ে যাবে। তার টার্গেট রাষ্ট্র না, তার টার্গেট কি? ইসলাম। যদি মহিলা বুঝতে পারছে, ওই মানে সাবা রাষ্ট্রের প্রধানমন্ত্রী বুঝতে পারছে মহিলা, যে যদি এই হুজুর সত্যি আল্লাহর দিকে দাওয়াত দানকারী হয় তাহলে এই হাদিয়াটা দিয়ে দিয়ে তারে ভুলন যাইবে না। ঠিক আছে? তাই হুজুর এক নম্বর না দুই নম্বর, এটা টেস্ট করার জন্য মহিলা কিছু হাদিয়া পাঠাইছে। মহিলা প্রধানমন্ত্রী হুজুরে যখন ধমক দিছে তখন হুজুর আসল না দুই নম্বর, এটা দেখার জন্য কি পাঠাইছে? হাদিয়া খাইয়া যদি হুজুর চুপ হইয়া যায়, মাল খাওয়ার পর হুজুর যদি বন্ধ হইয়া যায়, তো মনে করতে হবে হুজুর নম্বর টু, ওর বিরুদ্ধে যুদ্ধ করলে বিজয় লাভ করবো। তার কারণ এখলাস না থাকলে তারা বিজয় লাভ করবে না। আর যদি হুজুর এক নম্বর হয় তাহলে অনেক কিছু দেওয়ার জন্য অফার দিলেও সে বলবে আগে মুসলমান হও তারপরে হাদিয়া নেবে, এর আগে কোনো হাদিয়া নেব না।
এক হুজুর ইসলামের দাওয়াত দিয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আর এক হুজুর কি সুন্দর হাদিয়া পাইয়া বইসা থাকে। ও মহিলারা টেস্ট করিয়া মাঝে মাঝে দেখে।
আজকে আর কথা বাড়াইলাম না। চিঠির ফায়সালা সুলাইমান পয়গাম্বরের সাথে রানী বিলকিসের কিছুক্ষণ এই পার্টের পরেই দেখা হবে। সেই দেখায় আল্লাহ তাআলার কুদরত, তারা দুইজনে মিলে এগারোটা কাজ করবেন। যৌথ উদ্যোগে একটা চুক্তি স্বাক্ষরিত হবে। বিশ্বে যদি কোনো রাষ্ট্রপ্রধান নারীও হয় আর রাষ্ট্রের কল্যাণে, জাতির কল্যাণে এগারোটা চুক্তি যদি করা যেতে পারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমন্বিত উন্নয়ন সম্ভব। কিন্তু নিজের রাষ্ট্রের স্বকীয়তা বিক্রি করে নয়। আল্লাহ তাআলা আজকের কথাগুলোর উপর আমাদেরকে আমল করে তৌফিক দিন। যতটুকু শুনলাম এর মাধ্যমে বিভিন্নভাবে আমি বলার চেষ্টা করেছি, একটি সুন্দর জীবন গঠনের জন্য ইসলাম এবং কোরআনের বিকল্প কিচ্ছু নাই। কারণ আমরা তো স্বাধীনতার বাহান্ন বছরের মাথায় এসেছি। বলুন দেখি সামনে আর কয় বাউন্ন গেলে চুরি বন্ধ হইবে? আরে কথা বলেন, আর কত বাউন্ন বছর গেলে দুর্নীতি হবে না? আর কত বাউন্ন বছর গেলে মদ, গাঁজা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেথিডিন বন্ধ হবে? সম্ভাবনা আছে না আরো বাড়বে এগুলো? বলেন, ঘুষ বন্ধ হবে আর কয়বার এই ক্ষমতায় আসলে? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হবে কতবার আর ক্ষমতায় আসলে? দেশের সম্পদ বিদেশে পাচার বন্ধ হবে আর কতবার ক্ষমতায় আসলে? এই পঞ্চাশ বছরের সব দল দেখে দেখে তো আমরা, আমি তো আর দেখি নাই, আমি তো স্বাধীনতার পরের লোক, হ্যাঁ, আটাত্তরে আমার জন্ম। কিন্তু আপনারা যারা দেখেছেন বলেন দেখি সামনে আর কতবার কত সরকার ক্ষমতায় আসলে নারীদের ইজ্জত সম্ভ্রম মানে নিশ্চয়তা থাকবে, কারো সম্পদ কেউ নেবে না, মিথ্যা মামলা হামলা বন্ধ হবে, খুন খারাপি বন্ধ হবে, কোনোটাই বন্ধ হবে না যদি না আল্লাহর কোরআনের আইন কায়েম না হয়। লিখে রাখেন, লিখে রাখেন, সামনে যারা আসবে, আবারও যদি আসে, একশো বারও যদি আসে, দুর্নীতি, অন্যায়, সুদ, ঘুষ, ডাকাতি, চুরি, জেনা, ব্যভিচার, ধর্ষণ, জমিন দখল, মালে ভেজাল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সেখান থেকে নিয়ে মজুতদারি, কালোবাজারি, বিদেশি অর্থ পাচার, মাদক দ্রব্য, এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আগামীর পার্লামেন্ট যদি আল্লাহর কোরআন দিয়ে সাজান, তাহলে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না, মিথ্যা মামলা হামলা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, মাদক দ্রব্য একশোতে একশো নিয়ন্ত্রণ থাকবে, জেনা ব্যভিচার থাকবে না, বেপর্দা বেহায়া থাকবে না, থাকবে না দেশের মধ্যে কোনো রকম অন্যায় অবিচার। একমাত্র কল্যাণময় একটাই কাজ শুধু বাকি আছে, তা হচ্ছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা। এইটা যতদিন না হবে ততদিন পর্যন্ত আমরাও ইমানদার হিসাবে থেকে মজা পাবো না, ইমানের হক আদায় হবে না, আর দেশটাও সোনার দেশ হবে না। লিখে থুয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে কাঙ্ক্ষিত সেই মঞ্জিল মাকসুদে পৌঁছার তৌফিক দান।